আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি পেঁয়াজ, রসুন, জিরা, দারচিনি, এলাচি, হলুদ দিয়ে দিছি। তৈলের ভিতরে আমি করে নিছি, মাখিয়ে নিতে আসি। তারপর আমি মরিচ দিয়ে দিচ্ছি, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মাখিয়ে মশলাটা ভালোভাবে পানি, তৈল, মশলার সাথে ভালোভাবে মাখানো হইলে আর একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ভালোভাবে মশলাটা কষানো হয়েছে। এখন আমি পুকুরে বড় 3 কেজি 3.5 কেজি মাছ দিয়ে দিচ্ছি, বড় পাঙ্গাস মাছ একের পর এক দিয়ে দিচ্ছি। মাছের তৈল খুবই ভালো এবং কলিজা মাছের তৈলে কোনো ক্ষতি নাই, কিন্তু মাংসের তৈলে সাধারণত ক্ষতি, স্বাস্থ্যের জন্য ভালো না। তো মাছের তৈলে আমি মনে করি না, আমি না মানে প্রায় ম্যাক্সিমাম মানুষই মাছের তৈল খাবার খাইলে মানুষের শারীরিক শরীরের জন্য অনেক ভালো, এবং কলিজাটা, বড় মাছের কলিজাটা। এখন আমি মাছটা ওপিট করে নিয়েছি, যেহেতু মশলাটা ভালোভাবে লাগানোর জন্য।
এবার আমরা ঢেকে দিচ্ছি মাছটা যাতে সেদ্ধ হয়ে যায়। এবার একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে দিয়ে। আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের দোরগোড়ায় পৌঁছাইতে পারি এবং আপনাদের মনের মতো রেসিপি নিয়ে আসতে পারি। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মনে হয়ে গেছে তরকারিটা একেবারে লাস্ট পর্যায়ে। কালারটাও খুব সুন্দর আসছে, গাঢ় কালার, তরকারির ন্যাচারাল যে কালারটা ওই কালারটাই আসছে। আল্লাহ হাফেজ।